আসসালামু আলাইকুম, নয়ন অটো বাইকের একটি সেল আপডেট। এটা হলো নয়ন অটো বাইক সাইনবোর্ড, নাম্বার যোগাযোগের জন্য। আমরা আরো একটি ডয়েডো লিথিয়াম ব্যাটারি সেল করিলাম। এটা হলো ব্যাটারি ডয়েডো। এটা হলো ব্যাটারি। এই যে এই ভাই হচ্ছে আমাদের থেকে ব্যাটারিটা নিল, ভাইয়ের থেকে নেবো আমরা কথাবার্তা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম বিল্লাল হোসেন।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা 10 নম্বর হরিশঙ্করপুর ইউনিয়ন, পানামি গ্রাম, ঝিনাইদহ জেলা।
আচ্ছা ভাই, তো আমাদের থেকে ব্যাটারি নিলেন তাই না?
জি ভাই।
কি ব্যাটারি নিলেন আমাদের থেকে?
এটা হচ্ছে ডোয়েডো ব্যাটারি নিলাম, 150 এম্পিয়ার Lithium battery.
লিথিয়াম ব্যাটারিটা। আচ্ছা ভাই, তো এর আগেও মানে আমাদের থেকে ব্যাটারি নিয়েছেন তাই না?
হ্যাঁ, আপনাদের কাছ থেকে এর আগে অনেক লেনদেন করেছি। নয়ন ভাই অনেক বিশ্বস্ত লোক, তার সাথে এর আগে অনেক লেনদেন করেছি। ভাই খুব ভালো মানুষ। আর অন্য জায়গার থেকে যাচাই বাছাই করে 2000 টাকা কমে পেলাম নয়ন ভাইয়ের কাছে। নয়ন ভাই আমার কাছে কম নিয়েছে।
আচ্ছা।
আর ব্যাটারিটাও খুব ভালো, ডোয়েডো ব্যাটারি। আমার জানা মতে, আমি খোঁজখবর নিয়েছি, অনেক ভালো।
আচ্ছা।
তা আপনারা চাইলে কেউ নিতে পারেন এখান থেকে নয়ন ভাইয়ের কাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার কথাবার্তা খুব ভালো লাগলো। আপনি আশা করি আপনার ব্যাটারি অনেক দিন ব্যবহার করতে পারবেন, সেই দোয়া রইল। ঠিক আছে।
যদি কোনো ভাই এই ব্যাটারি নিতে চান, নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নয়ন ভাই যথাযথভাবে চেষ্টা করবে কিছু কম রাখার জন্য।
আচ্ছা।
আশা করি আসবেন এখানে।
ঠিক আছে।